ইকবাল হোসেন এটি প্রশ্ন করেছেন যে জুলাই ঘোষণাপত্র ও ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলে জাতিকে ব্যস্ত রেখে পর্দার অন্তরালে কলিমুল্লাহ স্যার সহ পান্না ভাই সহ আপনার কথা বলছে আরো অনেককে দমনের ষড়যন্ত্র চূড়ান্ত হয়ে গেছে, এটা কি পান্না ভাই জানেন?
না, আমাদেরকে দমনের চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত অবস্থা আমি আসলে জানি না, তবে আমি যে ধরনের খবর পাচ্ছি নানান মাধ্যমে, উদ্বেগজনক খবর, উৎকণ্ঠা তো আছেই। এবং ধরুন আপনার সাথে কথা বলতে বলতে যদি আমাকে কোনো এক ফেক মামলায় জড়িয়ে অ্যারেস্ট করে নিয়ে যায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না, প্রস্তুত আছি। তাই বলে কণ্ঠ দমানো যাবে না, তাই বলে কণ্ঠ অবদমিত করতে পারবে না, এটুকু স্পষ্ট ভাষা উচ্চারণ করতে চাই।
সেরকম যদি হয় তাহলে আমার দর্শকদের জন্য কিছু বলে যান, যদি আল্লাহ না করুন যদি এরকম পরিস্থিতিতে হয় আপনি কোনো সুযোগই পেলেন না, রাইট?
না,
হ্যাঁ,
বিষয়টি হচ্ছে কি, এরকম কিছু ঘটবে ডেফিনেট করে বলা যাচ্ছে না, আবার কিছু ঘটবে না তাও বলা যাচ্ছে না, যেহেতু ঝুঁকির মধ্যে দিয়ে কাজ করতে হচ্ছে। আমি শুধু একটি কথা বলবো, দেখুন সাংবাদিকতা করছি, অনেকে তো করার জন্য করে, অনেকে সংসার চালানোর জন্যই করে, পেশাদারিত্বের জায়গা থেকে অনেকে করে, নানান ধরনের ডেফিনেশন থাকতে পারে, নানান ধরনের কারণ থাকতে পারে। যদি রিয়েলি কেউ সাংবাদিকতা করতে চায় বা যারা করছেন, আমি মনে করি অন্তত সত্যটুকু উচ্চারণ করতে হবে। দেখুন, আপনি মুসলমান, আমি মুসলমান, কে কতটুকু ধর্ম পালন করি কি না করি সেটি ভিন্ন কথা, কিন্তু বেসিক জায়গাটা তো আমরা তো সৃষ্টিকর্তায় বিশ্বাসী, তাই না? এবং আমি তো এটুকু মনে করি যে সৃষ্টিকর্তার ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব না। আর মৃত্যু সেটা তো অবধারিত। যে আপনার সাথে কথা বলছি, কথা বলতে বলতে তো আমি যে লাইনটা ডিসকানেক্ট করব, লাইভের মধ্যেই তো দেখা যেতে পারে যে আমি হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছি, আপনার সামনেই হয়তো আমি হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছি, হতে পারে না? অস্বাভাবিক কিছু না। মাঝে একটা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হলো না, যে একজন সরকারি অফিস কর্মকর্তা তিনি চেয়ার থেকে উঠতে উঠতেই লুটিয়ে পড়লেন। সো মৃত্যু কার কখন কোথায় হবে এটা কেউ বলতে পারে না। আমি মৃত্যুর সঙ্গে এই জন্য এক্সাম্পল দিচ্ছি। আর আটক, অ্যারেস্ট এগুলো কোন ছাড়, এগুলো কিছুই না। তো যদি মৃত্যু আসে, সত্য উচ্চারণ করতে হবে। আমি একমাত্র সৃষ্টিকর্তাকেই ভয় পাই, তার উপরে ভরসা করে চলি, আমার নীতি নৈতিকতা সততার উপরে ভরসা করে চলি, এবং ওটাই আমার পুঁজি। এর বাইরে যদি কিছু হয় মনে করবো এগুলো আমার পাওনা, ওটা আমার পুরস্কার। এবং শুধু আমি কেন, শুধু আপনি কেন, অন্তত আমাদের সাংবাদিকরা দালালি তো করেছে। আওয়ামী লীগের সময় দালালি করেনি? অবশ্যই করেছে। এখন দালালি করছে না? অবশ্যই করছে। এখন দালালি তো আরো বেশি বেড়েছে। সেম সিনারিও তো। আওয়ামী লীগের সময় কিছু মানুষ হাত কটকাতে কটকাতে প্রধানমন্ত্রীর সামনে, সাবেক প্রধানমন্ত্রীর সামনে যে ধরনের বয়ান দিত, আমাদের তো লজ্জায় মাথা হেঁট হয়ে আসতো।
এখন কি তার চেয়ে কম হচ্ছে? এই এক বছরের মধ্যে কত ধরনের সাংবাদিক তারা পুরস্কৃত হয়েছে, কোথায় কোথায় পোস্টিং নিয়ে কোথায় কে গেছে আমরা জানি না, কে কোন স্টেশনে কার পদের জায়গায় কে ঢুকছে আমরা জানি না, কাকে কাকে বিতাড়িত করা হচ্ছে। আমি আপনাকে বলি, আমি আমাকে দিয়ে বলছি, আওয়ামী লীগের শেষ 10 বছর আমাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করতে দেয়নি। বিভিন্ন স্টেশনে কোথাও কোথাও গেছি, 6 মাস 1 বছর বেশি কাজ করতে পারিনি। কেন? ওই যে একটা এক্সাম্পল দিচ্ছিলাম প্রথমে, একটা এক্সাম্পল দিচ্ছিলাম কেন প্রধানমন্ত্রীর জন্মদিনের নিউজ বিষয়টা আমি মানে 1 নম্বরে নিয়ে আসিনি, তাও আমি 4 নম্বরে শিরোনাম করেছিলাম, 4 নম্বরে। কেন 1 নম্বরে করিনি? এটা বিশেষ একটা গোয়েন্দা সংস্থার জেরা মুখে পড়তে হয়েছিল। তারা আমার সবকিছু নিয়ে আমার ওই স্টেশন, আমি তখন চিফ নিউজ এডিটরের দায়িত্বে, ওই টেলিভিশনের মালিক কর্তৃপক্ষের কাছে দিয়ে এলো। আমাকে বলা হলো যে আপনি এটা কেন করলেন? আমি কেন করলাম? আমি একজন জার্নালিস্ট, আমি একজন নিউজ পার্সন, আমার কাছে যেটা মনে হয়েছে কোনটা নিউজ কোনটা না হয়েছে তো। আচ্ছা, এই সরকারের সময় আবার আমি যে টেলিভিশনে ঢুকেছিলাম এডিটোরিয়াল পোস্টে, সেখানে বলা হলো ওই যে ফরাসি দার্শনিক, ওই যে আমেরিকান দার্শনিক, তাদের একটা টকশোতে বলা হলো যে ফ্যাসিবাদের দোসর অমুক মঞ্জুর আলম পান্নাকে যদি বিতাড়িত না করা হয় তাহলে আমরা পরবর্তীটা আমরা দেখবো, তখন মব ভায়োলেন্স করবে। তো বিষয় হচ্ছে যে এটা চাকরি খাওয়া নয়। আমাকে কিন্তু ওই স্টেশন চাকরি ছাড়তে বলেনি, আমাকে শর্ত দিয়েছিল, আমি সেই শর্ত মানিনি। আমাকে অপশন দিয়েছিল যে হয় এটা তুমি থাকো, বাট এটা করতে হবে। নো, প্রশ্নই ওঠে না কোনো ধরনের আপোষ করার।
কি করতে বলেছিল আপনাকে?
<laughs> এটা বলতেই হবে।
না তা না, বলার মতো হলে বলতে পারেন।
আচ্ছা, মনে করুন যে আমার এই মানচিত্র চ্যানেলটা বন্ধ করতে বলেছিল, যেখানে আমি ফ্রিডম নিয়ে কথা বলছি, আমার এই চ্যানেল বন্ধ করতে বলা হয়েছিল। আমি তো দাসত্ব করব না। আমি দাসত্ব করার জন্য আমি যেখানে ফ্রিডম নিয়ে কথা বলছি, আমি তো সেইটা আমি বন্ধ করব না। সো আমি বললাম ঠিক আছে, ওকে ফাইন, আমি কুইট করছি, আমি নিজে রিজাইন করলাম। এবং ওইখান থেকে ওই টকশো থেকে এই যে সব দার্শনিকরা, বিদেশি দার্শনিকরা বলছিল যে আমি কোন কাজ করি, আমি আসলে সাংবাদিক না, এসব নিয়ে না সুলতানা কথা বলতেও ঘেন্না বোধ হয়। এবং নানান ধরনের অপবাদ ছড়ানো হলো। এই যে আপনার সামনে আমি আমার মানচিত্রে আমি কিছুটা কথা বলেছি, আজকে আবার আরো বেশি ওপেন কথা বলছি আপনার এখানে আপনি প্রশ্ন করাতে। এখন বিষয় হচ্ছে যে আমি বলে এলাম কোনো দরকার নেই, বেতনও খারাপ ছিল না। এখন টাকার লালায়িত তো আমরা নই, টাকার হিসাব করে কত কি করা যেত এই জীবনে, কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এবং আমি স্ট্রেট বলে আসলাম, ওকে ফাইন, আমি কুইট করছি নিজেকে, আমি থাকবো না।
এই হচ্ছে বাস্তবতা। সো আপনি তুলনা, আপনি তো তুলনা চাচ্ছিলেন, কম্পারিজনটা শুনতে চাচ্ছিলেন। আওয়ামী লীগের সময় হয়েছে, আমি নিজের দায়িত্ব নিয়ে আমার নিজের ক্ষেত্রে বলছি, 10টা বছর আমি ঠিকমতো কাজ করতে পারিনি কোথাও। তারও একটা সিস্টেম ছিল, গোয়েন্দা সংস্থার মাধ্যমে নানান প্রক্রিয়া করে এই জায়গায় ওই জায়গায় ফল্ট ধরে তারা এই ফাইল তৈরি করতো। আর এখন তো ওপেন হুমকি, ওপেন হুমকি। আনিস আলমগীর আমাদের কলিগ, সিনিয়র কলিগ, বড় ভাই, তার সম্বন্ধে ওই দার্শনিকদের কেউ কেউ বলছেন যে সে এখনো জীবিত থাকে কিভাবে। আপনি চিন্তা করতে পারেন কোথায় আছি আমরা? আমি শুধু দুই সরকারের মধ্যে কম্পারিজনটা করছি, আপনি দুই সরকারের মধ্যে তুলনাটা টানতে চেয়েছেন বিধায়। এরকম তো আগেও হয়েছে, অন্য দল যখন ক্ষমতায় ছিল তখনও হয়েছে, হয়েছে না? 21 টেলিভিশন বন্ধ হয়েছে না বিএনপির সময়? হয়েছে তো। তো প্রতিটি সরকারের সময় কম বেশি সাংবাদিকরা সবসময় ঝুঁকির মধ্যে থাকে, কিন্তু সেটা ক্রমান্বয়ে বাড়ছে। আওয়ামী লীগ 15 বছরে যা না করেছে, এই এক বছরে আমরা এই সরকারের সম্পূর্ণ নগ্ন রূপ এর মধ্যে দেখে ফেলেছি। অতএব আপনি তুলনাটা কিভাবে টানবেন? ডেইলি স্টারের সামনে, প্রথম আলোর সামনে জিয়াফত করা হয় ইন্ডিয়ার দালাল বলে। দালালি এখন কি পাকিস্তানের দালালি করতে হবে? আমি ইন্ডিয়ার দালালি করবো না, বেশ ভালো কথা, তাহলে পাকিস্তানের দালালি এটা সম্ভব? এখন তাই করছে।